মুরব্বীদের নিয়ে ডেকে বসবেন, স্কুল প্রাইমারি স্কুলের শিক্ষক হেডমাস্টারদের নিয়ে বসবেন, কথা বলবেন যে ভাই হ্যাঁ এটা একটা বড় কাজ। আমি মনে করি সমিতির বিল্ডিং দশতলা করার চেয়ে এটা কোনো অংশে কম, আমার ব্যক্তিগত মত থেকে আমি বলতেছি কোনো অংশে কম না। আমরা যদি সমিতি দেশের শিবপুর এলাকার মানুষের ভ্রাতৃত্ব রক্ষা করতে পারি, ফ্র্যাটার্নিটি আনতে পারি, ফিলিং আনতে পারি। এই যে ঢাকা শহরে আমরা একজন আরেকজনকে চিনি না, একজন আরেকজনকে প্যাট্রন করি না, একজন আরেকজনকে আমরা ফেসিলিটেট করি না, কারণটা হলো এই যে ভ্রাতৃত্ব নাই। ভ্রাতৃত্ব থাকলে এটা না করার কোনো কারণই আমি খুঁজে পাই না। আমিও দীর্ঘ বছর চাকরি করে আজকে আঠারো বছর প্রায় চলছে, আমি রিটায়ার করছি, চলছে দীর্ঘ বছর চাকরি করে, এগুলো তো দেখছি আমি প্রতি গ্রামে গ্রামে ঘুরে ঘুরে দেখছি এগুলো। তা আমার এই সমিতির পক্ষ থেকে আপনারা সমিতিতে ভালোবাসবেন, সমিতিতে আসবেন, সমিতিতে আরও এই যে আমাদের ঘোষণা হলো যত লাইফ মেম্বার বানানো যায় আমরা সেটা বানায় আমরা সমিতিকে সমৃদ্ধ করব। সমিতির আমি আগামী কমিটি, আমি জানি না আগামী কমিটি হয়তো একটা ঘোষণা হবে, আগামী কমিটির আমরা উত্তরোত্তর মঙ্গল তো চাবই, প্রত্যেকেই আমরা চাবো। আমি তাদেরও অনুরোধ করব যে সমিতির এই দিকগুলো লক্ষ্য করে কাজ করা, হ্যাঁ, যাতে গ্রামে গঞ্জে আমরা প্রত্যেকেই একটা ভাই বেড়াদর হিসাবে, ভ্রাতৃত্ব হিসাবে, বন্ধুত্ব হিসাবে, নিবিড় বন্ধুত্ব হিসাবে আমরা শিবপুরকে তুলে ধরতে পারি। একটা শিবপুরকে আদর্শ, শিবপুরকে আদর্শ উপজেলা হিসেবে তুলে ধরতে পারি যে শিবপুরের প্রতি আমার গভীর ভালোবাসা এবং ফেলোশিপ দিয়ে। এটা আমি মনে করি আমাদের সমিতি একটা বড় বিল্ডিং বানানোর সে কোনো কম অংশে কম না। আমাদের প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুন্দর পথ দেখায় যাওয়া, এটাও আমাদের একটা কাজ যদি আমরা করতে পারি। যদিও অনেক কঠিন, কাজটা কঠিন, আমরা আসলে রাজনৈতিক কাজের সাথে আমরা এটা পারি না। তো যাই হোক, এটা আমরা চেষ্টা করব, হ্যাঁ, আমরা এটাকে পরিবর্তন আনার জন্য। শিবপুর আপনারা রাস্তাঘাট এত ভিড়, এত জাম, এত জ্যাম বলা যায় না, তার ভিতর দিয়েও আপনারা আসছেন, অনেক সংখ্যক লোক আসছেন হ্যাঁ সমিতিতে, সমিতিকে মনে প্রাণে ভালোবাসেন, এটা আমারও বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। আপনারা আরও ভালোবাসবেন, সমিতির জন্য একটা হৃদয় হৃদ্যতা রাখবেন এবং সমিতির হ্যাঁ বিভিন্নভাবে কাজে জড়িত হয়ে সমিতিকে উত্তরোত্তর এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ, শিবপুরবাসী, শিবপুর সমিতির সদস্যবৃন্দের কাছে। হ্যাঁ, আর হম বেশি কথা তো অনেকেই বলেছে, তাদের কথা।
জনাব মোহাম্মদ মোমেন
সাধারণ সম্পাদক থেকে।
যুগ্ম সম্পাদক হিসেবে এবারে সাধারণ সম্পাদকের পালা। চার নম্বর চন্দ্র বর্মন আমাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ। দেখবেন আমাদের
হ্যাঁ, সামনে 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 গিয়ে নষ্ট করবো,
নির্বাচন
সামনে গিয়ে।
সমাপ্ত, এখানে নির্বাচনের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাই।
সদস্য বা আজীবন সদস্য যারা আছেন, আপনারাই কিন্তু সমিতির প্রাণ। আপনাদের সার্বিক সহযোগিতা এবং আপনাদের আশেপাশে যারা আছে সবাইকে যদি আজীবন সদস্যভুক্ত করেন, তাহলে কিন্তু সমিতির তহবিল গঠন সহ কার্যক্রম গতিশীল হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এ ব্যাপারে আপনাদের সার্বিক সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করছি। মহান আল্লাহ তাআলা যেন আমাদের সহায় হন। ধন্যবাদ। এবার নবনির্বাচিত সভাপতি মহোদয় আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে অনুভূতি ব্যক্ত করবেন।
ভাই ভাই।
নির্বাচন কমিশনের সম্মানিত সদস্যবৃন্দ, আমি আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ দিচ্ছি। এই কঠিন কাজ আপনারা অত্যন্ত সুন্দরভাবে শেষ করেছেন। আর উপস্থিত যারা আছেন, আমি খেয়াল করেছি আমরা যখন প্রায় তিরিশ বত্রিশ বছর আগে এই সমিতি নিয়ে যাত্রা শুরু করি, তখন যারা তরুণ ছিলেন, তখন যারা নতুন আসছেন আমাদের এই সমিতিতে, তাদের অনেকেই এখন অধ্যাপক, রেজিস্ট্রার এবং বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত ব্যবসায়ী, প্রতিষ্ঠিত সিনিয়র চাকরিজীবী এবং অনেকেই অবসরে গিয়েছেন। আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, আজকে যে সম্মান আপনারা আমাকে দিয়েছেন এবং আমার সাথে যে অভিজ্ঞ প্যানেল এখানে, যে টিম এখানে আছে, এটা আমার এখানে অনেক সাকিব আল হাসান, অনেক তামিম ইকবাল সহ অনেক বড় বড় প্লেয়ার এখানে আছেন। আমি চেষ্টা করব তাদের সাথে থেকে আপনাদের জন্য আমার পক্ষে যতটুকু সম্ভব হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট আন্তরিকতার সাথে আপনাদের সাথে থাকার চেষ্টা আমি করব। এবং উন্নয়নের কনসেপ্ট কিন্তু খুব ব্যাপক। আমার বয়সে আমার যে উন্নয়ন, আমার নাতির বয়সে তার যে উন্নয়ন, আমার ছেলের বয়সে তার যে উন্নয়ন, এবং যারা নতুন চাকরির প্রার্থী তাদের যে উন্নয়ন, এটা কিন্তু বেরি করে। এই জন্যে আমরা চাইব, আমি আমাদের সভাপতি সাহেব এবং প্রাক্তন সভাপতি সাহেব এবং আরো অন্যান্য উপদেষ্টারা যে বলেছেন যে কল্যাণ করতে আমরা এত পিছু টান কেন, আমরা পারি না কেন, আমার এক নম্বর অনুরোধ থাকবে নিজের ভাই বোনের সাথে আমরা আন্তরিকতার সাথে ব্যবহার করব। আমরা যারা ঢাকায় থাকি, গাজীপুরে থাকি, টঙ্গীতে থাকি, আমরা টেলিফোনে তাদের সাথে সম্পর্ক রাখবো। আমাদের অনেক আত্মীয় স্বজন দেশের বাইরে থাকে, তাদের সাথে আমরা যোগাযোগ রাখবো। এবং যারা নতুন আসতেছে তারা যাতে ঢাকায় এসে, এই শহরে এসে আমাদেরকে অনুসরণ করে আমাদের মতো প্রতিষ্ঠিত হইতে পারে, আমরা তাদেরকে সেভাবে পরামর্শ দিব। আর একটা কথা বলে শেষ করছি।